তো ফাইনালি আমাদের ড্রয়িং রুমের মুরালের কাজটা শেষ। এখন দেখেন তো কেমন লাগতেছে। হ্যাঁ, এখানে পড়াশোনা করবে তোমার আম্মু।
বাবা এখানে কি করবে? এই আম্মু পড়াশোনা করে, আম্মু বড় হয়েছে।
বড় হইলেও পড়াশোনা করতে হয়, মানুষ বেঁচে থাকলে সারা জীবন পড়াশোনা করে।
হ্যাঁ।
এই ফাহাদ ভাই আইন, আপনার একটা জিনিস দেখাই, আসো তোমার মামারে দেখাই। এই যে আমরা আমাদের যে ড্রয়িং রুম একটা ই করতেছি, ওই ফুলের একটা মোরাল কয় না এটা না কি কয়, মানে ড্রয়িংটা দেখছেন, ভাল লাগবো।
সুন্দর হচ্ছে তো। হ্যাঁ,
তো অনেকদিন হয়ে গেছে আমাদের বাড়ির কাজের আপডেট আপনাদেরকে দেওয়া হয় না। তো এটা হচ্ছে আমাদের দোতলার কমন স্পেস আর কি। হ্যাঁ, আয়তের রুমে আগে যাই, যদিও রুমের অবস্থা এখন কেরাসিন। এই যে আয়াতের পড়ার টেবিল, বললাম না মেয়ে খুশি হইব, এনে মাল্টিপল কালার দিলে। এখানে তুমি বই রাখবে, বই সুন্দর সুন্দর কালার করে দিছি, ঠিক আছে? হুম
যেখান থেকে লাইট বেরোবে।
হুম এখান থেকে লাইট বের হয়, সুইচ কো।
এই যে এটাও রাউন্ড করে দিতে পারবেন। এই যে জায়গাটা
এই যে এটা রিহানের রুম,
সুপার, এখানে কালারটা দিবে সুপারম্যান কালার।
এই সাইডে হইলো আপনার কি ড্রেসিং টেবিল, ওইটা ড্রেসিং টেবিল।
কম্পিউটার ডেস্ক কোথায় এখানে?
হ্যাঁ, এই যে এটা এটা টেবিল এবং এখানে সিটিং,
আর এখানে তুমি বস।
এটা
খাট হলো এখানে এদিক ঘুরে দিছে, ঠিক আছে?
এটাই ভালো হয়েছে, পশ্চিম দিকে মাথা দিব।
ডেস্ক
পছন্দ হয় রুম? পছন্দ হয়? রুম পছন্দ হয়েছে তোমার?
এটা তোমার রুম।
এটা তো বড়।
নাকি পড়াশোনা বাদ দিয়ে যে এদিকে হাওয়া খাইবা খালি?
এখানে রিহান কি করবে?
এখানে এসে রিহান,
রিহান কি করবে বড় হলে কি বলবে আমি বলে দেবো।
তোমাকে তো বিল, হ্যাঁ
রিহান বলবে না আমার দক্ষিণ দরজা রুম লাগবে,
না, এটাই রিহানের জন্য বরাদ্দ।
এটা কি? এটা এ বাবা, এটা কি?
কোনটা?
এগুলো হচ্ছে ড্রয়ার, রেডি করে
এগুলো ড্রয়ার, ড্রয়ার এগুলো শুকাইতে দিছি।
বলবে রোদ্রের আলো
রাখতেছি।
কি করবে?
লাগবে আমার রুমে। রিহান বড় হলে কথা বলবে,
তখন আপুর রুম দখল করবে। হ্যাঁ, আপুর রুম দখল করবা?
তাই নাকি? হ্যাঁ,
আপুর রুম সুন্দর।
তাহলে এভাবে থাকবো এখন যে পজিশন আছে।
হ্যাঁ, এখন যেভাবে আছে এইভাবেই থাক।
আম্মু তোমার রুমে। বাবা তোমার রুম দেখা।
তাহলে এটার আরটু
মানে আমি এদিক দিতে বলছি কিসের জন্য?
তোমার রুম দেখাসি।
আমার রুম দেখে আসি, ঠিক আছে।
তোমরা দেখতেছি কেন?
আমাদের রুম।
এই তোমার রুমে বিছানা দেশে দেখলে?
হ্যাঁ, আমার রুমে মিস্ত্রিরা থাকে। আমার রুমে হচ্ছে এই বিছানা দুই স্টেপের, এখানে একটা শম্পার জন্য টেবিল,
এখানে
আর এই সাইড হচ্ছে ওয়ার্ড্রোব প্লাস শম্পার ড্রেসিং এরিয়া, এই সাইড হচ্ছে টিভি ক্যাবিনেট।
এই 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 বাবা, বাবা এখানে কি করবে?
হ্যাঁ, এখানে পড়াশোনা করবে তোমার আম্মু।
এই আম্মু পড়াশোনা করে, আম্মু বড় হয়েছে।
বড় হইলেও পড়াশোনা করতে হয়, মানুষ বেঁচে থাকলে সারা জীবন পড়াশোনা করে।
হ্যাঁ, তোমার অফিস রুমটা দেখি, অফিস রুম।
তোমার অফিস রুম দেখবার গেছে।
আমার অফিস রুম দেখতে গেছে, ওই যে ওই যে ওই যে ছাগলে ভুট্টা খাইতেছে, মানে তোমরা ডাইনে বামে কোনো কিছু চাও না, ওই যে বিটরুট খেতে গেছে, মানে কানার মতো কাম করো, তাই না?
এই বছর উঠা যাবে না, সামনের বছর উঠা।
আর এটা হচ্ছে আমার অফিস।
এই যে তোমার বাবার অফিস রুম। যাও ভাই, আমি একটু অফিস রুমটা দেখে আসি।
এখানে এসে কিন্তু ডিস্টার্ব করা যাবে না, দুজনকে বলে দিচ্ছি,
এই জায়গায় ঢুকাই যাবে না।
ঠিক আছে? এখানে ঢুকবে না।
হ্যাঁ,
এই আমার ডেস্ক, এদিকে জানালা আছে, এখানে সিটিং, এই যে এখানে এসে বসবা, আসলে এখানে এসে বসে কথা বলবা, ঠিক আছে? বসার জায়গা বানিয়ে রাখছি। চলো।
আর এখানে তুই অফিস কি করবা?
তাই একটা জিনিস কি, এই জায়গায় কিন্তু তাপমাত্রা স্বাভাবিক, অত অত শীত না কিন্তু।
এই যে এটা হওয়ার কারণ আছে, এদিকে হলো ওই যে ডে লাইটটা আর কি প্রপারলি পড়বে দুই সাইড থেকে, এদিক থেকে এদিক থেকে।
হ্যাঁ, মানে আমার আমার
মেকআপ রুম দেখো, মেকআপ।
তো ফাইনালি আমাদের ড্রয়িং রুমের মুরালের কাজটা শেষ। এখন দেখেন তো কেমন লাগতেছে। নিচে দুইটা টব আছে, এই যে, আর এই সাইড একটা, মাঝখানে বড় ফুল, আর ওইদিকে দুইটাই। প্রথমে আরো চিকন করার কথা ছিল, পরে আমি বলছি না, পুরো ওয়ালটা জুড়ে দিক। আর এই পাশে হচ্ছে আপনার টিভি ক্যাবিনেট। আর একটা পরিবর্তন আনা হয়েছে ডিজাইনে, সেটা হচ্ছে ছাদে যে আমরা ওয়াশিং মেশিন বসাইছিলাম সেটা শেষ পর্যন্ত ওই সিঁড়ির নিচে আনছি, কারণ ছাদে পানির প্রেশার পাচ্ছিল না। লাইট জ্বালালে কেমন লাগে সেটা একটু আপনাদেরকে দেখাই। ঠিক আছে না? আলো পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আর এই যে রিহানের রুমটা, এখানে আবার এখানে একটু ড্রয়িংয়ের কাজ চলতেছে। এখানে একটা চাঁদ থাকবে, চাঁদের পিছন থেকে লাইটিং হবে, মানে বেডের পিছনে। মানে ছেলের রুমটা সুন্দর করতেছি।
মেয়ে কি করেছি?
মেয়ে তো চলে যাবে কদিন পরে, সাময়িক অতিথি, তার জন্য এত খরচ করে লাভ আছে?
কথা বলো কেন? মেয়ে কি আর আসবে না?
পচা কথা না, আসল কথা মেয়ের রুম সবচেয়ে সুন্দর হয়েছে, ওটা এমনি কইলাম। ঠিক আছে, তুমি লাইট মাইট সব মারো। আর সুইচগুলো সব উল্টা বসাইছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি তো প্রথমে বুঝি নাই কোন সাইডে।
আর আমাদের ছাদেও একটু ইন্টেরিয়র করা হয়েছে, চলেন আপনাদের সেটাও দেখাই, যদি এখনো শেষ হয়নি। আমাদের ছাদের যে স্টোর রুমটা ছিল, হ্যাঁ, যেমন এই যে বাইরে জিনিসপত্র ছড়ানো ছিটানো, এটা যাতে না হয় তার জন্য এই যে এইখানে ছোট ছোট ক্যাবিনেট করা হয়েছে, সব কিছু এখানে গুছিয়ে রাখা যাবে আর কি। তো অনেকে ক্রিটিসাইজ করে বলেন যে 3 বছরে তো 3টা বাড়ি করা যেত। আমি মনে করি সত্য, কিন্তু আমি নিজেও প্রজেক্টে সময় দিতে পারি না, প্লাস হলো ব্যস্ত থাকি। আর যেহেতু রিমোট এরিয়া, মিস্ত্রি টাইম মতো পাওয়া যায় না বা দক্ষ মিস্ত্রি পাওয়া যায় না, একটা ভালো করতে গেলে 10টা ভুল করে রাখে। আমাদের ছাদ বাগানের লাউ লাস্টে সেরকম নেতিয়ে গেল কে, পানি তো নাই,
পানি নাই, পানি দেওয়া লাগবো।
পানি তো, পানি তো। তো বিল্ডিংও অগোছালো হয়ে গেছে, বিল্ডিংয়ের মধ্যে বস্তা মস্তা এইটা সেইটা, কারণ ওই যে আমনের চাউল বিক্রি করতেছি, তারপরে আমনের আতপ চাল বিক্রি করতেছি, তো ওগুলা দেখা যাইতেছে আমার যেহেতু দেয়ার ছোটো, একসাথে অনেক ধান সিদ্ধ করা সম্ভব হইতেছে না। তো তখন হলো আমার এই অল্প অল্প করে করাতে নন স্টপ, মানে এটি শুকনা হয়ে যাব, আবার সিদ্ধ করবো। ছাতা নিয়ে ঘুরো, আরও ছাতা নিয়ে ঘুরো, হ্যাঁ ছাতা নিয়ে বেশি বেশি ঘুরবা, চোখে দেখবা কেমনে তুমি? হ্যাঁ ও ছাতা নিয়ে ঘুরলে চোখে দেখবা বলো। কোন থেকে কইতেছি ছাতা বাদ দাও, ছাতা বাদ দাও, সন্ধ্যার সময় ছাতা নিয়ে ঘুরে,
এটা স্টাইল।
এটা স্টাইল, ওই যে স্টাইলের যে ফলাফল পাইছে।